আমার ভাই আহত কেন? দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। ক্ষমতা না সংস্কার, সংস্কার, সংস্কার। আমার ভাই আহত কেন? Justice, justice,
We want justice.
Justice, justice,
We want justice.
ক্ষমতা না সংস্কার, ক্ষমতা না সংস্কার, ক্ষমতা না সংস্কার।
সংস্কার, সংস্কার। সংস্কার, সংস্কার। Justice, justice.
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই আহত কেন?
ক্ষমতা না সংস্কার,
সংস্কার, সংস্কার।
সংস্কার না ক্ষমতা,
সংস্কার, সংস্কার।
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই। প্রতিনিয়ত দুর্ঘটনার সম্মুখীন হচ্ছি। পথচারীদের জীবনের কোনো নিরাপত্তা এই মহাসড়কগুলোতে নাই। এই মহাসড়কগুলোতে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্টের পর অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে এবং যার কারণে জীবন এবং মৃত্যুর আমরা কোনো সংজ্ঞা খুঁজে পাচ্ছি না। বন্ধুগণ, গতকাল বিকালে আমাদের সহযোদ্ধা মারুফ হোসেন সুকর্ণ একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হয়ে এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। এর দায়ভার কে নেবে? আমাদের মহাসড়কগুলো কবে ঠিক হবে? আমরা দীর্ঘদিন যাবৎ, আপনি আমার হাতে এই পোস্টার দেখতে পাচ্ছেন, সারা যশোর শহর জুড়ে কিন্তু আমরা এই পোস্টার ছাপিয়েছিলাম। আমরা প্রশাসনের কাছে বারবার বলেছি এই মহাসড়কগুলো যেন অতি দ্রুততার সাথে ঠিক করে দেওয়া হয়, কারণ এই সড়ক পথে আমাদের জীবনের নিরাপত্তা তাদেরকে নিশ্চিত করতে হবে। কিন্তু দেখা যাচ্ছে আমাদের এই কোনো কথার, আমাদের দাবির কোনো কর্ণপাত তারা করছে না। বিগত বছরগুলোতে এই রাস্তা, এই যশোর খুলনা ঝিনাইদহ মহাসড়ক মাত্র 3.5 বছর 4 বছর আগে করা হয়েছিল, কিন্তু আপনারা দেখে থাকবেন এই যে এই মোড়ে কি অবস্থা রাস্তার, প্রত্যেকটা জায়গার কার্পেটিং উঠে গেছে, বিভিন্ন ঢেউ খেলানো রাস্তা, এবং এটার কারণে মূলত অ্যাক্সিডেন্টগুলো মূলত হচ্ছে। আমরা ড্রাইভারদের কি দোষ দিব? রাস্তার যদি এরকম বেহাল দশা থাকে, একটা মহাসড়কের অবস্থা যদি এরকম বেহাল দশা থাকে, তাহলে সেখানে জীবনের নিরাপত্তাটা কোথায়? এজন্য আমরা আজকে এখানে এসে দাঁড়িয়েছি এই নিরাপদ সড়ক আন্দোলনের জন্য। নিরাপদ সড়ক আমাদের প্রত্যেকটি নাগরিকের অধিকার। আমরা আমাদের জীবনের নিরাপত্তা চাই এবং মহাসড়কে নির্বিঘ্নে যেন চলতে পারি, অতি দ্রুততায় এই মহাসড়কগুলো সংস্কার করার দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে। বন্ধুগণ, এবারে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র ফাহিম আল ফাত্তা।
বিপ্লবী সহযোদ্ধাগণ, আপনারা সকলে অবগত হয়েছেন, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 24-এর গণ অভ্যুত্থানের সামনের সারির একজন প্রধান নেতা গতকাল এই সড়কে মারাত্মকভাবে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছেন। সে এখন গুরুতর আহত অবস্থায় সিএমএইচ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। বিপ্লবী সহযোদ্ধাগণ, 5ই আগস্ট আমরা বিপ্লব ঘটিয়েছিলাম এই রাষ্ট্র সংস্কারের জন্য, কিন্তু আজ 5 মাস হয়ে যাওয়ার পরও যশোরের এরকম একটি মহাসড়ক এখনো সংস্কার হয়নি। এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক। আপনারা এতদিন আমাদেরকে দোহাই দিয়েছেন, ওই ফ্যাসিস্ট, ওই শেখ হাসিনার দোসরেরা সবকিছু লুটপাট করে নিয়ে যাচ্ছে, কিন্তু এখন আমাদেরকে কি বলবেন? কেন আজও এরকম একটি মহাসড়ক আপনারা সংস্কারের কাজে হাত দেননি? আমরা একটি স্পষ্ট মেসেজ দিতে চাই, যদি আগামী 7 দিনের ভিতরে এই যশোরের এই মহাসড়কটি আপনারা সংস্কারের কাজে হাত না দেন, আমরা 7 দিন পরে ওই সড়ক ভবন ঘেরাও করব।